হবিগঞ্জে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা 2025 এর সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক অমিত চক্রবর্তী। প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমান, police super Atikul Haque, deputy civil surgeon doctor Mokhlesur Rahman উজ্জ্বল, জেলা শিক্ষা অফিসার ফরিদা নাজনীন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে যুগ্ম সচিব মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, বর্তমান হলো বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির যুগ। তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান শিক্ষায় আরও বিকশিত হতে হবে। বিজ্ঞানের উৎকর্ষতাকে কাজে লাগিয়ে বিজ্ঞানী হতে হবে। বিজ্ঞান মেলার মাধ্যমে নিজেদের দক্ষতা ও যোগ্যতাকে কাজে লাগিয়ে বিদেশে গিয়ে বিজ্ঞান বিষয়ে আরও জ্ঞান অর্জন করতে হবে। সমাপনী অনুষ্ঠানে 3 দিনব্যাপী বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী বিজ্ঞান অলিম্পিয়াড ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। 13 মে থেকে আজ 15 মে পর্যন্ত 3 দিনব্যাপী বিজ্ঞান মেলায় জেলার 53টি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। 3 দিনব্যাপী বিজ্ঞান মেলায় সার্বিক তদারকি করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক অমিত চক্রবর্তী। জেলায় নয়টি উপজেলা থেকে 53টি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের প্রজেক্ট ও স্টল উপস্থাপন করেছেন। তার মধ্যে সিনিয়র গ্রুপে 22টি প্রজেক্ট, জুনিয়র গ্রুপে 28টি প্রজেক্ট ও বিশেষ উদ্ভাবনী ক্লাবে তিনটি প্রজেক্ট উপস্থাপনা করা হয়।